এইমাত্র পাওয়া খবর, পাকিস্তান থেকে আসা জাহাজে কি কি এলো? পাকিস্তানের করাচি বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে দ্বিতীয়বারের মতো পৌঁছেছে কন্টেইনার জাহাজ এমভি ইউয়ান জিয়াং ফা ঝং। এবারে জাহাজটিতে ৮১১ একক কন্টেইনারে পণ্য আনা হয়েছে, যার ৮৬ শতাংশই পাকিস্তানের। পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি, যার পরিমাণ প্রায় ৭,৫০০ টন। এরপর এসেছে ডলোমাইট, যা কাঁচ শিল্পে ব্যবহৃত হয়। এছাড়া সোডা অ্যাশ, কাপড়ের রোল, আখের গুড় এবং কিছু পুরনো লোহার টুকরা ও থ্রি পিস পোশাকও আনা হয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকেও কিছু পণ্য এসেছে, যেমন খাদ্যপণ্য, খেজুর, লুব অয়েল এবং যন্ত্রাংশ। সরাসরি জাহাজ চলাচল শুরু হওয়ায় পণ্য পরিবহনের সময় ও খরচ কমেছে। কর্ণফুলী লিমিটেডের তথ্য অনুযায়ী এখন ব্যবসায়ীরা মাত্র ১০ দিনের মধ্যেই পণ্য হাতে পাচ্ছেন, যা রপ্তানিমুখী শিল্পের জন্য অনেক সুবিধাজনক। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।